দাদার হাতে ভাইয়ের খুনের ঘটনায় এলাকায় পুলিশি টহল, গোটা এলাকা থমথমে। প্রাথমিক সূত্রে জানা গেছে, পারিবারিক বিবাদের জেরে দাদার মারে মৃত্যু হলো ভাইয়ের, আর তার মৃত্যুর খবর শুনিয়ে আত্মহত্যা চেষ্টার তার স্ত্রী। আশঙ্কাজনক অবস্থায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গতকাল বৃহস্পতিবার রাত দশটা নাগাদ হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলের হরিশ্চন্দ্রপুর গ্রামে। ঘটনার জেরে এলাকায় শোরগোল পড়ে যায়। পুলিশ জানিয়েছে, মৃত ওই যুবকের নাম উৎপল ঘোষ, অভিযুক্ত দাদার নাম চঞ্চল ঘোষ। ঘটনার পরেই ঘটনাস্থলে হাজির হয় গোঘাট থানার পুলিশ। মৃতের দশ বছরের এক সন্তান আছে। এদিকে তার স্ত্রীও আত্মহত্যার চেষ্টা করেন। উৎপল ও চঞ্চলের বাবা মহাদেব ঘোষ বলেন, আমি কথা কিছুই জানি না, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, তাতে বড় খোকা ছোটকে মারধর করে, এমনই মারলো যে সে মারা গেল। আমার মাথার কাজ করছে না, ছোট বউ মায়েরও এই অবস্থা, জানি না কি করব আমি। আজ সকাল থেকে এলাকায় চলছে পুলিশি টহল। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কটা ছেলে?
দুটি।
কিভাবে ঘটলো এমন একটা দৃশ্য?
কীভাবে ঘটেছে ওই তো বললুম যে দুজনই এখন ওই ছোটো ভাই বড় ভাইকে প্রায় বছর খানেক নিয়ে যাচ্ছে, মাঝে মাঝে ওই নিয়ে যেয়ে ওর কাছে কাজ করায়।
হ্যালো।
আর মাঝে সাঝে ওই চাষও চাষবাসের সময়ও যেত না, ছোটো ছেলে চাষ করতো।
না না, এখন পরে যাবো। এখন কাগজপত্র ছিল, পঞ্চায়েত থেকে কাগজ আনতে গেছে একজন, দিয়ে থানা গেছে একজন।
আর ফাঁকা থাকলে ওই দাদার কাছে যেয়ে হেল্প করতো। তার ছোটো ছেলে শিক্ষিত নয়, ওই ক্লাস সিক্সে না সেভেনে পড়তে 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 ব্যাস ওই যে টহলের কাজগুলো করতো।
ওইগুলো কাগজগুলো থানা থেকে, পঞ্চায়েত থেকে থানা যাবে, থানা থেকে তো আবার হচ্ছে ওখানে হসপিটাল হয়ে থানা আসবে, তারপর। হ্যাঁ হ্যাঁ।
আর দাদা টাইপ করতো। আর সেই ছোটো ছেলে বড় ছেলের কাছে থাকতো, বড় ছেলের কাছে ছোটো ছেলে থাকতো।
তা যদি সময় থাকে তাহলে যাবে, না থাকে না হলে না যাবে, আর কি বলবো, আমি তো আছি।
এবারে ওরা ক পয়সা দিত, দাদা কত দিত, কী করতো না করতো আমি বাবু জানিও নি, বলতেও পারবো নি।
আমি তো আছি। না না, আমি তো ব্যাঙাইছিন বলুন রে। না না, ঘরকে যাবো না, ঘরকে গেলে জামা টামা ছাড়া আবার সেই ধোয়াধুয়ি করতে হবে, ঘরকে যাবো না।
আর আমি হিসেবও নিইনি, আর আমাকে প্রয়োজনও মনে করে না, আর আমাকে আমি নেওয়ারও প্রয়োজন মনে করে না। আমি ওই আমার ওইটুকু জমি চাষ করতাম আর টুকটাক আলু ব্যবসা করি করতুম, করে সংসার চালাতুম, ব্যাস।
হ্যাঁ, ওই নটা, এই নটার পর বেরোবো, ধরো না এই আটটা আটটা পঁচিশ বাজছে।
দুজনে তাহলে আলাদা থাকতো।
হ্যাঁ, ও আলাদা ও আলাদা।
আমাদের এখন কেউ নাই, আমাদের এখানে দেখি কেউ নাই, এখানে সব লেডিস।
কালকে কি ঘটেছিল যে এরকম?
কালকে কী ঘটেছিল আমি কি বলতে পারবো নি, কেন আমি থাকি না তো। আমি যখন বেঙ্গাই যাচ্ছি তখন ওই আমার ছোটো ছেলে, ও তখন ওরা ও একটু আগিয়ে আসে, বড় ছেলে তারপর আসে আরামবাগ থেকে।
হ্যাঁ, ওই মাঝারি কাছে ওইটা তোমার তো নটায় তো খুলে, কটায় কটায় ওখানে ইয়ে করে। হ্যাঁ, ওই তিনতলাতে আছে, তিনতলায়।
ছোটো ছেলে ওই এসে দেখি না ওই যে শরৎ বিদ্যাপীঠের এখানে একটা চা দোকান আছে, ওইখানটাই দেখি না ছোটো ছেলে বসে আছে, আর এক আর একজন তার সাথে আরেকজন বসে আছে আমাদেরই পাড়ার।
কেবিনের দরকার নেই, তিনতলাতে মেয়েদের কেবিনে গেলেই হবে। হ্যাঁ, সুপারে সুপারে সুপারে।
এখন আমাদের গ্রামের ছেলেগুলো সব সন্ধ্যাবেলা ওখানে আড্ডা দেয়।
ওইখানে ওর একটা শালি আছে, শাশুড়ি আছে।
এবারে বসে আছে। এবারে আমি আমার এই ডাক্তারের বিড়ি ফিড়ি বন্ধ করেছি।
ওই তেঁতুলমুড়ি, হ্যাঁ, রাঙামাটি, রাঙা না রাঙা রাঙামাটি তেঁতুলমুড়ি, আমাদের কামারপুর লাইনে।
এবারে আমি ওইখানে এক দাঁড়িয়ে, মানে ঘরে বিড়ি থাকে না, ওখান থেকে একতারা বিড়ি নেবো দোকানটায় দেখে নেবো, এরকম একটা চিন্তা নিলুম। কিন্তু ছোটো ছেলে আছে বলে চেঁচাবে, আর এমনি চেঁচাই, তাহলে ছোটো ছেলে আছে বলে আর আমি আর ওখানে দাঁড়াইনি।
আমার আমার কী সমস্যা যাচ্ছে, কী সমস্যা যাচ্ছে?
তাহলে আমি সোজা একেবারে জোর পালিয়ে গেলাম, যে সেখানে বিড়ি কিনে বিড়ি খেয়ে এলাম।
আমাদের ঘরের তো বিশাল পরিচিতি না। কালকে বাবা গিয়েছিল, বড় শ্বশুরবাড়ি আরাম, আমার বাড়ির পেছনে আরামবাগে, ওইখানে আমাদের হচ্ছে কালকে গুরু পূর্ণিমায় হচ্ছে ঘরেতে ইয়ে হচ্ছিলো, ওই বড়
খেয়ে এবারে আমার একটা আলুর গদি, এবারে বাজার তো দিনের দিন হাঁটছে, আমার কাছে কিছু বন আছে, এই সে নামাতে কদিন বলছিল, এ আমার চার পাঁচ দিন ফোনটা নষ্ট হয়ে গেছে, তার সঙ্গে যোগাযোগও করতে পারিনি।
হ্যাঁ, সে ওরা ওইখানে ছিল। কালকে আমি কালকে রাত্রে যেয়ে কী করবো দিনের বেলা বউ নয়, বউ হচ্ছে আমার শ্বশুর হচ্ছে ইয়েতে
তা কালকে তার গদি বসে থেকে আলুগুলো গল্প হচ্ছে।
নবদ্বীপ।
তারপর ওই বললুম, লাতি আমাকে ফোন করলো যে ভাই তুই কোথা?
হ্যাঁ হুম হ্যাঁ, ও গেছে হচ্ছে শাশুড়ি শরীর খারাপ দেখতে গেছে। কালকে বলে ওখানে চলে যাবো গাড়ি ভাড়া করে, আমি এসেই তো মনে হয় কী করবো, সে যদি ভাড়া আসতে তারপরে থাকতো।
আমাকে দাদু বলে না, আমাকে প্রথম থেকেই ভাই ভাই করে।
তুমি এসে তো ওখানে থেকে এবার এরপরে এসতে আসতে গেলে বারোটা একটা বেজে যাবে রাত্রে।
ভাই তুই কোথা? আমি বললাম আমি চৌপতি করে খেতে। তা খাওয়ার ক্ষেত্রে একটু আমার বৌমা, মানে আমার রিচ খাওয়া চলবে না, আমার সব সিদ্ধ। সে বউ ওরা তো সেইটা হয়নি, ওই যে খেতে খেতে আমার দেখছি যে ওখানে খেলে আমার সব সময় ডাক্তারখানায় চলে যাচ্ছে পয়সা, এমনি যাচ্ছে তার আরও যাচ্ছে। আমি ওখানে খাওয়া বন্ধ করে দিলাম, করে নিজে রেঁধে খেতে লাগলাম। আর জমি জায়গা যেটুকুন আমার ছিল, ওই ছোটো ছেলের আন্ডারই ছিল, সেই চাষবাস করছিল।
ছোট ছেলের কটা ছেলে
একটি ওই যে ওইটি
আর বড় ছেলের?
বড় ছেলে বিয়ে থা করেনি, তাকে অনেকবার চেষ্টা করেছি যে তুই যে এতদিন যাচ্ছু, এত যাই রোজগার করিস, তা তুই ঘর কর, আমার ওখানে বারো কাঠা জায়গা আছে, তুই তাহলে ওই যে ভাইয়ের পাশে তোকে জায়গা দিচ্ছি, তুই ঘর কর, করে ঘর না করলে তো বিয়ে কেউ করতে চাইবে না। আমি বরং মাঝে সাঝে দেখাশোনা করি, ঘটককে পয়সাও দিচ্ছি। হ্যাঁ, সে ঘর ঘর নাই তো আর তো বুঝতে পারবেন, একটা ছাগল ঘরের মতন সেই ঘরটাই বাস করে।
মানে তিনজনই আলাদা আলাদা থাকতেন?
সব তিনজনই আলাদা আলাদা। ছোটো ওই ঘরে ওইখানে থাকে, বড় আমার আমি যে মাটির বাড়িটার একটা রান্নাঘর করেছি সেইটার মধ্যে আছে, তাও সে দু, আর আমারও দুতলা একটা মাটির ঘর। আর এই অসুখের সময়।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।